আমরা জানি দরুদে আজম দরুদ ইব্রাহিম হলো সবথেকে বড় দরুদ জোরে বলেন সুহান এখন হাক্কানি দরুদ শরীফ কোথায় ফেলে হাক্কানি দরুদ শরীফ আসলে দরুদ মানে কি যদি বলা যায় বিজ্ঞ আলে হলে সহজে বুঝতে হবে দরুদ মানে হলো দোয়া দরুদ মানে হলো দোয়া এখন যদি এই দরুদের মানে যদি পড়া যায় আল্লাহ খাস করে এর পূর্ণ স্বভাব আমার নবী বিশ্ব নবী যিনি আমাদের সাইয়েদ না যিনি আমাদের নেতা যিনি আমাদের মৌলানা যিনি আমাদের অভিভাবক যিনি আমাদের সেবা সাপাতকারী এই নবীর প্রতি আল্লাহ তুমি রহম করো ওগু আল্লাহ তার আহল বর্গর প্রতি সাহাবাদের প্রতি তাবে তাবে প্রতি আয় মাই প্রতি বিশ্বের যত আউলিয়ায় কেরাম সোয়াদ আয় আল্লাহ তাদের পাগরে আল্লাহর রহমত বর্ষণ করো না এটা ঠিক আছে বাংলায় বললে এটা ঠিক আছে যখন আরবিতে বলা হবে তখন এটা বেদা আরবিতে পড়লেই বেদা তার বাংলা যখন বলে তখন এই দোয়া করলে তো কোনো সমস্যা নেই যদি বলেন এটা কোরআন হাদিসে নাই কেন আল্লাহ এ শব্দ আছে না নাই সল্লি ওয়া সাল্লি ও বারিক আলা আব্দিকার রাসূলিহিল কারীম রাহমাতাল লিল আলামিন সব কিছু কোরআন হাদিসে আছে না নাই তখন বলবে না এই তো ওয়ার্ড গুলো সব আছে তাহলে আবার বেদাত হলো কি বেদাত করবে বলে বছর পরে একজন করে আসবে যারা দিনের প্রতি সংস্কার করবে সংস্কার বলতে কি নিত্য নতুন কিছু বানানো নয় যেগুলি আছে কোরআন হাদিসের মধ্যে সেগুলি সংস্কার করবে তার দ্বারা মানুষের দ্বারা আমলটা ভালো হয় বেশি হয় এমন সংস্কার হওয়ার নাম হলো মজাব্দ বছরে বলেন সোহান এটা সই হাদিস বুঝি যে এক বছর পরে একজন করে মোজাদ আসবে রসুল্লাহ সই হাদিস এটা মানি কিন্তু দিনের মধ্যে বাড়াবাড়ি এটা ইসলাম এটা যদি কেউ করে তাহলে সেটা বাতিল কিন্তু কোরআন হাদিসের মধ্য দিয়ে যেটা থাকবে সেটা আমাদের মেনে নিতে হবে এতে কোনো সমস্যা নেই আমরা বুঝি আর না বুঝি বলি এটা বেদাত ওটা বেদাত কিন্তু বুঝে দেখেন আমি নিজেই বেদাত হয়ে গেছি এই তো সমাজের অবস্থা এই জন্য করে দরুদ শরীফ যেটা দিয়েছেন দরুদের নাম হাঁকখানি দিয়েছে আমার ভাইজান তা বলে তিনি বলেন না যে এই দরুদ শরীফ পড়বেন না ওটা না যায় ওটা হারাম সব পড়বেন কিন্তু এই দরুদ দিলেন এটা পড়লে অসুবিধা কিছু নাই বরং দরুদের পুরাপুরি ফিজ বারাকাত সব এর মধ্যেই লোকানোর জোরে বলেন সুবহানাল্লাহ